বামফ্রন্ট সরকারের সময় কেমন ছিলেন, এক বছর ধরে কেমন আছেন, আপনাদের অভিজ্ঞতায় মিলিয়ে নিন। অভিজ্ঞতা থেকে শিক্ষা নিলে শত প্রলোভন আর বোকা বানাতে পারবে না, বললেন বিজন ধর সোনামুড়ায়। সভায় বিজন ধর বললেন, নিজের ভোট নিজে দিন, যাকে খুশি তাকে দিন। ভোটদানে এই রাজ্যের একটি ঐতিহ্য রয়েছে যা আজ আক্রান্ত। বিজেপি এবার জয়ী হলে পাল্টে দেবে সংবিধান। একদিকে তারা হিন্দুত্ববাদী রাষ্ট্র তৈরি করতে চায়, আরেকদিকে বড়লোকদের সেবা করতে চায়। দেশে এমন একটা সরকার দরকার যে শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, বেকার যুবক যুবতীদের পক্ষে।
আমরা দিল্লিতে এমন একটা সরকার আমরা তৈরি করতে চাই যারা আন্তরিকভাবে গণ আন্দোলনের চাপ থাকবে এদের উপরে, আন্তরিকভাবে বিকল্প কিছু নীতি প্রণয়ন করবে যা সংখ্যালঘুদের জন্যে, যা ধর্মনিরপেক্ষতার পক্ষে, কৃষক, শ্রমিক, মধ্যবিত্ত, বেকার যুবক তাদের পক্ষে, কর্পোরেটদের পক্ষে না, এই চোরেদের পক্ষে না। এগারো লক্ষ কোটি টাকা এই একচেটিয়া পুঁজিপতিরা, কেউ বিদেশে চলে গেছে, কেউ এখানে আছে, এদের ব্যাংক ঋণ মকুব করে দিয়েছে।
মঙ্গলবার সোনামুড়া মহকুমার কুলুবাড়ি অঞ্চলের বাতাদোলায় পশ্চিম ত্রিপুরা আসনে বামফ্রন্ট প্রার্থী শঙ্কর প্রসাদ দত্তের সমর্থনে অনুষ্ঠিত হয় সভা। সভায় বামফ্রন্টের আহ্বায়ক বিজন ধর ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক শহীদ চৌধুরী। জনসভায় উপস্থিতি ছিল নজরকাড়া। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।